গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল 6:30 বাজে, এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখলে মৌ উঠে পড়েছে ঘুম থেকে, ছেলেও উঠে পড়েছে। হাজব্যান্ডের আজকে ছুটি আছে, অবশ্যই হাজব্যান্ড বাড়িতে থাকবে। আর ছেলে মেয়ে যাবে, হ্যাঁ ছেলে যাবে কোচিংয়ে, মেয়ে যাবে কলেজে। আর কালকে রাত্রে না আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো বুঝলে তো, মানে কি বলবো, অনেক রাত্রে প্রায় 2টো 2:30টার পরেই কারেন্ট চলে গেছিলো। কিছুক্ষণ বাদেই কারেন্ট এসছে। কারেন্ট চলে যেতে এত বীভৎস গরম, কি আর বলবো বন্ধুরা, মানে থাকা যাচ্ছিলো না আর কি, এত গরম লাগছিল। হ্যাঁ, তবে সিলিং পাখা চলে, টেবিল পাখাও চলে, আর মশারি তো না টাঙালেই হয় না, মশার জ্বালায় ঘুমানো যায় না আর কি, মশারি টাঙাতেই হয়। পায়ের তলায় আবার টেবিল পাখাও চলে, তো দুটো পাখাই চলে। আর কারেন্ট না থাকলে পাখা কী করবে বলো, হাত পাখাও যেন অস্বস্তিকর হয়ে যায় আর কি আমাদের। আর যাই হোক, মশারি খুলে আমি এই যে বেডশিটটা আজকে চেঞ্জ করে নেব। বেশ কয়েকদিন হয়ে গেল বেডশিট চেঞ্জ করিনি, বালিশের কভারও চেঞ্জ করে নেব, আর ধুয়ে কেচে পরিষ্কার করে নেবো আর কি। সকাল সকাল পাল্টে নিচ্ছি। আর হ্যাঁ, মেয়ে যাবে ওই 8:45টার ভিতরে আর কি, ছেলেও বেরোবে 7:30 8টার ভিতরে বেরোবে। ওকে একটু কমপ্লেন করে দেবো, চলে যাবে খেয়ে। আর আমি আর আমার হাজব্যান্ড একটু চা খেয়ে নেব। শাশুড়ি মা তো ঘুমাবে, মেয়ে চা খাবে না, মেয়ে একটু টিফিন করে দেবো, চলে যাবে আর কি। তো গরমে না কিছুই ভালো লাগছে না বলতে গেলে আর কি। আর গরমের মধ্যে ভীষণ শরীর খারাপও করে, বেশি গরম লাগে জানো তো দুপুরবেলার দিকে আর কি, আর রাত্রিবেলা বেশি গরম লাগে আমার। কি বলবো আর, সকালবেলা তাও ঠিক আছে, কাজকর্মের মধ্যে চলে যায়। আর হ্যাঁ, যেহেতু মানে একতলায় দেখবে গরমটা কম হয়, দোতলায় গরমটা বেশি হয় বুঝলে। তাও তো আমাদের ছাদের উপরে শেড আছে, শেড থাকলেও ভীষণ গরম লাগে। আর শেডও মানে না, মানে টিনের চালা যাকে বলে আর কি, টিনের চালা ভেদ করে একদম গরম যেন ঢোকে আর কি। তো যাই হোক, সকালবেলাটা তবুও কাজ করে তাড়াতাড়ি করে করে নিই এই গরমের জন্য। গরমে যত তাড়াতাড়ি কাজকর্ম সারা যায় ততই ভালো, বিশ্রাম নেওয়া যাবে বেলার দিকে আর কি। তো দেখো আমি বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি আজকে। বেড কভার, বালিশের কভার এগুলো চেঞ্জ করে নিলাম, বেশ ভালো লাগবে। আর গরমের মধ্যে না একদিন দুদিন অন্তর বেড কভার চেঞ্জ করে নেওয়াই ভালো আর কি। আর যেরকম ঘুমোতেও ভালো লাগবে, আর হচ্ছে ঘাম বসে যায় তো, ঘাম ওঠে, কারেন্ট না থাকলে ঘাম তো বেরোবেই। তো এই জন্যই আমি এই যে 2-3 দিন বাদে বাদেই এই যে বেডশিটটা চেঞ্জ করে নিই আর কি। আর গরমকালে তো আরও তাড়াতাড়ি মানে বেডশিট চেঞ্জ করতে হয় আর কি। তো দেখো মশারি, বেডশিট আর বেড কভার বেড কভার বলো, বেডশিট বা বালিশের কভার সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি একদম। আর আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে কিন্তু অনেক কাজকর্ম করে, কিন্তু নিজের মতো সে কাজকর্ম করে আর কি, মানে ছাদে কোথাও প্যাসেজে এই সমস্ত কাজকর্মগুলো করে আর কি। আজকে ও চলে গেছে, হ্যাঁ ছাদে কাজ করছে আর কি হাজব্যান্ড। তো আমাকে হ্যাঁ বলছিল বস্তা টস্তাগুলো ধরার জন্য। আমি বললাম যে এখানে একটু কাজকর্মগুলো করে যাই, চাটা খেয়ে যাই, তারপরে কাজকর্মগুলো করবো আর কি। তো দেখো বেডশিটটা আমি গামলির মধ্যে চুবিয়ে দিলাম সার্ফের জলে। আর এখানে একটু চা বসিয়েছি ছেলের জন্য, এই যে দুধ গরম করব আর কি। হাজব্যান্ড বাজারে চলে গেছিলো, তাড়াতাড়ি করে বাজার থেকে চলে এসছে, মানে 7:30টার পরে বাজারে গিয়েছিলো, তাড়াতাড়ি করে 8টার ভিতরে চলে এসছে বুঝলে। তো ছেলে বেরোবে 8টার পরেই টিউশানে যাবে। আর আমি দুধটা গরম করতে বসিয়েছি, দুধটা গরম হলেই এই যে তাকে কমপ্লেনটা করে দেবো। আমি আর আমার হাজব্যান্ড একটু লিকার চা চিনি ছাড়া খেয়ে নেবো। হাজব্যান্ডকে একটু মুড়ি দেবো, আজকে না বিস্কুট নেই, হাজব্যান্ডকে বলছিলাম বিস্কুট আনার কথা, তো বললো আবার পরে বেরোবে আর কি, হ্যাঁ কাজকর্ম সেরে আবার পরে বেরোবে। হাজব্যান্ড বাড়িতে থাকলে মানে দুবার কি তিনবার এরকম বাইরে বেরায় সাইকেলে করে, একবার মাছ সবজি বাজার নিয়ে আসে, তারপরে আবার কিছু যদি নেই আবার নিয়ে আসবে, ঠিক আছে। আমার শাশুড়ি মার পান সুপারি এগুলো আনতে যায়, আবার পরে একবারে নিয়ে আসে না আর কি। তো যাই হোক, ছেলেও যাবে সাইকেল নিয়ে আর কি, তাড়া আছে, ছেলে সাইকেল নিয়ে যায় টিউশানে, এই জন্যই আমার হাজব্যান্ড একটু ভারী জিনিসগুলো সব বাজার করে নিয়ে এসছে আর কি, সাইকেলে সুবিধে হয়। ধরো আলু পেঁয়াজ এইগুলো আর কি, শাক সবজি হেঁটে হেঁটে না গিয়ে সাইকেল করে তাড়াতাড়ি নিয়ে চলে এসছে। আর এই যে বসছে বাজার করে এসে আর কি। তোমার ছাদে একটু কাজ করছিলো সকালবেলা উঠে, আবার বাজারে চলে গেছিলো, আবার বলছে ছাদে যাবে কাজ করবে। আর ছেলে তো এই যে কমপ্লেন খেলো, খেয়ে চলে গেছে আর কি, হ্যাঁ কোচিংয়ে। আর মেয়েকে একটু সুজির পোলাও করে দিয়েছিলাম, সুজির পোলাও নিয়ে গেছে ও, মেয়েও বেরিয়ে গেছে। আর আমি দেখো এখানে এই যে প্যাসেজটা ঝাঁট দেওয়া হচ্ছিলো না সকালবেলা, তো হাজব্যান্ড নেমেছিল প্যাসেজে, কিন্তু ঝাঁট টাট কিছুই দেয়নি দেখলাম আর কি। হাজব্যান্ড বললো ঝাঁট দেওয়ার জন্য, তো আমি একটু প্যাসেজটা ঝাঁট দিয়ে দিচ্ছি, জামা কাপড়ও কাচবো, কলপাড়ে জল চলে এসেছে। আর এই বাগানের কলে বেশ ভালো লাগে সকালবেলা বলো, সবসময় কাজকর্ম করতে ভালো লাগে বাগানের কলে। বাগানের কলটা আমাদের অনেকটাই প্যাসেজ দেখতে পাচ্ছ, অনেকটাই খোলামেলা, এখানে বসে কাচাকুচি বলো বা গরমের দিনে না হাজব্যান্ড ছেলে মেয়ে এখানে স্নান টান, ছেলে মেয়ে নয় ছেলে স্নান করে, আর আমার হাজব্যান্ডও মাঝে মাঝে এসে এখানে স্নান টান করে আর কি। বেশ টাইম কলের জল তো এখন ঠান্ডা, আর ট্যাঙ্কির জল গরমই থাকে আর কি। তবে জল তুলে রাখি আমি, ঠান্ডা জল বালতিতে গামলিতে ঠান্ডা জল তুলে রাখি, ট্যাঙ্কির জলে গায়ে দেওয়া যায় না, এতটাই গরম হয়ে যায় আর কি। তো ওই জলও তুলে রাখলেও গরম থাকে, ঠান্ডাই হয় না বুঝলে। তো যদি ওই সঙ্গে সঙ্গে চালাই পাম্পটা তাহলে তুলে রাখি, তবে সেটা থাকতে থাকতে না আবার গরমও হয়ে যায় উপরতলায়। একমাত্র এই যে টাইম কলের জলটা নিচে ধরে রাখলে ঠান্ডা থাকে। এই যে দেখতে পাচ্ছ আমি কাচাকুচি করে নিচ্ছি, কয়েকটা জামা কাপড় ছিল আমার, নাইটি আর হাজব্যান্ডের গেঞ্জি টেঞ্জি ছিল, আর বেডশিট বেড কভার এগুলো কাচাকুচি করে নিচ্ছি আর কি। টাইম কলের জল আছে, এই টাইম কলের জলে কাচাকুচি করতে বেশ ভালো লাগে আমার। মানে উপরে ট্যাঙ্কির জলের থেকে না এই সাপ্লাই কলের জলে এখানে এসে নিচে এসে কাচাকুচিটা করলে তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোও লাগে। এখানে খোলামেলা একটু হাওয়া বাতাসও লাগে আর কি, বাইরে বাগানে আর কি। তো জলের স্পিডটা এখন আছে, জলও চলে যাওয়ার টাইম হয়ে এসছে, প্রায় 9টা বাজতে যায় আর কি। আর এই যে বাগানেই আমি এগুলো পাতিয়ে দিচ্ছি আজকেই, আর ছাদে নিয়ে যাবো না, ছাদে তো হাজব্যান্ড অনেক কাজে লিপ্ত হয়ে গেছে। আমি যাব, তোমাদের দেখাবো অবশ্যই ছাদে কী করছে হাজব্যান্ড। আর এই যে নিচে আমি পাতিয়ে দিচ্ছি, নিচেই এগুলো হাওয়াতেই শুকিয়ে যাবে আর কি। বেডশিট আর হচ্ছে 3টে বালিশের কভার, কোল বালিশের দুটো, কোল বালিশের একটা আর মাথার বালিশের দুটো আর কি কভার কাচাকুচি করেছিলাম একটু সার্ফ দিয়ে, তো কেচে ধুয়ে মেলে দিলাম আর কি। এখন খাবো, খিদেও পেয়েছে আমার। আজকে সকালে রুটি করিনি, আর সকালে খাবো হচ্ছে ওটস আর কি, দুধ দিয়ে। দুধ গরম তো করেইছিলাম, আর একটু ওটস দিয়ে দেবো। ওটস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো ওটসটা, দিলে খেতে ভালো লাগবে আর কি। চিনি দিয়ে খেলে ভালো হয়, কিন্তু আমি তো চিনি খাই না, খাওয়া বারণ, ওই জন্য ওটসটা একটু দুধে ভিজিয়ে রাখলাম। একটু কিছুক্ষণ ভেজানোর পরে তারপরে খাবো আর কি, বেশ ভালো লাগে দুধ আর ওটস। রুটি দুধও বেশ ভালো লাগে, প্রায় আমি রুটি দুধ খাই। আর রুটি সবসময় খেতেও ইচ্ছে করে না, আর করা থাকলে অবশ্য খেয়ে নিই। আজকে যেহেতু তাড়া আছে একটু, এই জন্য ওটস আর দুধ খেয়ে নিলাম আর কি। তাড়াতাড়ি তোমার পান্তা ভাত খেয়েছে আর কি। মেয়েও একটু জল ঢালা ভাত খেয়ে গেল, হাজব্যান্ডও খেয়েছে জল ঢালা ভাত, আর ছেলে টিউশন পড়তে গেছে, এসে আবার জল ঢালা ভাত হয়তো ও খাবে, না খেলে না খাবে আর কি। ছেলে অতটা খেতে চায় না, তবে দুপুরে তাড়াতাড়ি ভাত হয়ে গেলে ও আসে সেই 11:30 ওরকম হয়ে যায় টিউশন থেকে আর কি। যদি খায় খাবে, নাহলে ভাত হলে ভাত খাবে। আর আমি এখানে দেখো সবজি কিছুটা ছিল, হাজব্যান্ড আজকে সবজি নিয়ে এসছে, উচ্ছে ওই যে ডাঁটা টাঁটা নিয়ে এসছে, আম নিয়ে এসছে, এইগুলো একটা কি সবজি রান্না করব, দুটো কি তিনটে রান্না করব, হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে। আজকে রান্না করব হচ্ছে ওই যে উচ্ছে আছে, উচ্ছে কাটবো, উচ্ছে একটু ভাজা করব। গরমের দিনে একটু তেতো খাওয়া ভালো, গরম ভাতে উচ্ছে রান্না করব, উচ্ছে ভাজা আর ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল করব। আর একটা তোমার ঝিঙে কালকে রান্না করছিলাম আর কি, ঝিঙের ছোকলাগুলো ছিল, ওগুলো সেদ্ধ করেছি, ওগুলো বেটে একটু বড়া করব। আর হচ্ছে আম আছে, আমের চাটনি করে নেবো আর কি। এই হচ্ছে দুপুরের মেনু। আর সবজিটা কেটে নিই তাড়াতাড়ি, সবজি কেটে রাখলে কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। এই যে দেখো বন্ধুরা, সবজি কেটে নিয়েছি। আর কেটে নিয়ে সবজির খোসা টোসা সবই গুছিয়ে রেখে দেবো। সব আমাদের বাগানের ওই গাছের গোড়ায় দিয়ে দিলে না সার হিসেবে কাজ করে। এগুলো মানে বাইরে ফেলি না আর কি, ওই গাছের গোড়ায় দিয়ে দিই, মানে সবজির খোসাগুলো আর কি। আর আমাদের এখানে তো পৌরসভা থেকে আসে নিতে, কিন্তু সবজির খোসাগুলো আমি ফেলে দিই গাছের গোড়ায়। তো সবজিটা কাটা থাকলো, রান্নাটা তাড়াতাড়ি করে নেব। আর এখন ছাদে এসেছি।
দেখো বন্ধুরা, হাজব্যান্ড সমস্ত কিছু এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে ছাদের উপরে। গাছপালাগুলো দেখতে পাচ্ছ ওই সাইডেই ছিল, আবার কোন দিকে রাখে আমার হাজব্যান্ড। এই যে দেখতে পাচ্ছ কত জিনিসপত্র, একটা ঘরে কত জিনিস থাকতে পারে, তাই না? স্টোর রুম অবশ্যই দরকার, সব সাজিয়ে গুজিয়ে রাখবে। আর আমাদের এই যে দেখতে পাচ্ছ ওইদিকে আজকের ফ্ল্যাটটা তোমার দোতলা ঢালাই হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, অনেক লোকের ভিড়। এই যে গাছটা দেখো খুব সুন্দর বড় হয়েছে কিন্তু।
দেখো একদম গুছিয়ে নিয়েছে হাজব্যান্ড, বস্তা টস্তা সমস্ত কিছু এক সাইডে গুছিয়ে দিয়েছে। আর আমাকে বললো একটু ঝাঁট দেওয়ার জন্য, এই যে ঝাঁট দিচ্ছি। হাওয়া লাগছে ছাদের উপরে, কিন্তু এতটা গরম তাপ উঠছে না কি বলবো, থাকা যাচ্ছে না একদম ছাদের উপরে। আমি কোনো রকমই ঝাঁট দিয়ে পরিষ্কার করে ছাদটা মানে নিচে যাব আর কি, একটু ঘাম শুকিয়ে স্নান টান করবো, তারপরে রান্নাবান্না করবো আর কি। আর হাজব্যান্ড এত কাজ করে কি বলবো, ছুটি থাকলেই না বাড়িতে একটুও বসে থাকে না, নিজের মতো করে কাজ করে আর কি। এইটা পরিষ্কার করে, ওটা পরিষ্কার করে, আর আমাকেও সেইভাবে খাটায়, মানে ঝাঁট দিতে হয়, এটা ওটা ধরতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করছে তো একা একা করছে, আমিও এসে একটু লেগে পড়ি আর কি। আর সংসারের তো তোমার সবাই একসঙ্গে কাজ করলে একটু হেল্প হয়, ভালো লাগে আর কি, তাড়াতাড়ি হয়। আর একটু ঝাঁট দিয়ে কত ময়লা বেরোচ্ছে, এত ময়লা হয়ে গেছিলো, তো হাজব্যান্ড আজকে সময় পেয়েছে এই জন্যই পরিষ্কার করলো আর কি ছাদটা। আর তবে আরও অন্যান্য জিনিস আছে, এদিকে উঁচু হয়ে দেখতে পাচ্ছ পেপার টেপার, এগুলো পরিষ্কার করবে হাজব্যান্ড। আমার এখন আর টাইম নেই, আমি স্নান টান করে পুজো করে তারপরে রান্না বান্না করবো আর কি। তো নিচে যাব স্নান টান করে, তারপরে তোমাদের মাঝে কথা বলবো কেমন।
এই যে দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, ঘাম কি বেরিয়েছিল, আর ঘামের উপরে স্নান করলে কিন্তু হাঁচি কাশি সর্দি চলে আসে। আমি ঘামটা শুকালাম, বসলাম ফ্যানের তলায়, বসে একটু জল টল খেয়ে তারপরে কিছুক্ষণ বাদে স্নান টান করে চলে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একবারে চলে এসেছি। এখন রান্না করে নেব, রান্না করে তারপরে তোমাদের মাঝে শেয়ার করব কি কি রান্না করেছি আজকে শেষমেশ আর কি তোমাদের দেখাবো, ঠিক আছে। একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম, একটু হালকা লাগছে বেশ, মাথায় জল দিয়েছি না, বেশ শান্তি করে জল ঢেলেছি মাথায়, ঠান্ডা জল, বেশ ভালো লাগছে কিন্তু বন্ধুরা। আর দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আর খাওয়া দাওয়া করবো, খুব খিদেও পেয়ে গেছে, রান্না করে নিয়েছি। এই যে আমের চাটনি হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ হ্যাঁ ঝিঙে চোকলা যে বেটেছিলাম ওগুলো ভাজা, আর উচ্ছে ভাজা, আর এখানে করেছি তোমার ডাঁটা বড়ি আলু দিয়ে মাছের ঝোল আর কি, আর টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর এখানে তো ভাত আছেই। আর চলো ভাত টাত বেড়ে নিই। এই যে ভাত বেড়ে নিয়েছি, আমি তো চাটনি খাবো না, আম একটু নিয়েছি দুটো, আর ঝিঙে ছোকলার ভাজা করেছিলাম একটু বেসন দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে, আর উচ্ছে ভাজা ডাঁটার ঝোল দিয়ে এই যে ভাত খাবো। গরম ভাতে উচ্ছে ভাজা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর উচ্ছেটা খাই প্রতিদিন বুঝলে, সেদ্ধ হোক ভাজা হোক খাই। আজকে আর উচ্ছের সঙ্গে আলু দিইনি, আর এমনিই করেছি। এমনিতেই আমার ছেলে মেয়ে না আলু দিলে ভালো খায় আর কি, উচ্ছেতে আলু বেছে বেছে খায়। আমি কিন্তু আজকে আলুই দিইনি, সব তরকারিতে আলু দিলে আমি খেতে পারি না, ওই জন্য আজকে আমি আলু দিইনি, শুধু মাছের ঝোলে শুধু আলু একটা দিয়েছি, তাও আমি আলু বেছে নিয়েছি, বড়ি আর ডাঁটা নিয়েছি বুঝলে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই বসে, সবাই খেতে বসে গেছে সাইডে। আর চলো আজকের ব্লগটা খেতে খেতে এন্ড করে দিচ্ছি। আমার এই ব্লগে যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো ভালো ভালো। তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে পড়তে, আমি ভীষণ অনুপ্রেরণা পাই ভিডিও বানানোর। আর চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নিউ ব্লগ নিয়ে। টাটা।